এসেছিলেন দেশের ফুটবলের স্বপ্নদ্রষ্টা হয়ে, হয়েছেনও বটে, পেয়েছেন ভালোবাসা। এখন নামের পাশে তো ট্যাগ দেশের ফুটবলের সবচেয়ে বড় সুপারস্টারেরও। তাকে একটুখানি দেখতে, একটা ছবি তুলতে লেগেছে জটলা। সবুজ শ্যামল বাংলায় যতদিনই ছিলেন, বাচ্চা থেকে বুড়ো সবার আলো কিংবা আলোচনা ছিল ওই একটা নাম ঘিরেই। এমন পাগলামো শেষ কবে কোনো তারকা নিয়ে এই দেশে হয়েছে হয়েছে কিনা সেটা নিয়েও হতে পারে প্রশ্ন। লেস্টারে বেড়ে ওঠা হামজার জন্য এমন স্বপ্ন নতুনই বটে, যা হামজার হৃদয় ছুঁয়ে গেছে। তাই তো নয় হাজার কিলো দূরে বসে ফুটবলের মহারণে বসেও তার মনটা পড়ে এই বাংলায়। লেস্টারে অ্যাপে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন সেটাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বাংলাদেশে যে অভ্যর্থনা পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। টিমমেটরা এটা নিয়ে প্রায় কথা বলে। এটা অবিশ্বাস্য লাগে আমার কাছে। এই মাত্রার ভালোবাসা কখনো স্বাভাবিক মনে হবে না। অনেকেই বলতে পারেন এটা হয়তো কিছুটা ভীতি জাগানো বা আবেগময় ব্যাপারও, কিন্তু সত্যি বলছি, আমার কাছে আমার হৃদয়ের অনেকটা বাংলাদেশেই পড়ে আছে। সবাই স্রেফ ভালোবাসা দেখাতেই আসে এখানে। এ এক অসাধারণ অনুভূতি।
বছরখানেক আগেও দেশের ফুটবল নিয়ে ছিল না মাতামাতি, তবে এক হামজার আগমনে বদলে গেছে চিত্র। ক্রিকেটের মতো ফুটবল মাঠও এখন থাকে ফুল হাউস। টিকিট নিয়ে রীতিমতো চলে কাড়াকাড়ি। এখন দরকার কেবল সফলতা, সেটা আসলে দেশের ফুটবল আবারও ঘুরে দাঁড়াবে বলেই বিশ্বাস হামজা চৌধুরীর।
আমার মনে হয় এটাই বাংলাদেশের মূল খেলা, যেটা মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। তবে সাম্প্রতিক ক্রিকেটের সফলতা ওটাকে নাম্বার ওয়ান বানিয়েছে, কিন্তু যেই উন্মাদনা ফুটবল নিয়ে আছে, বিশেষ করে ঢাকায়, তা অবিশ্বাস্য। ম্যাচ শুরুর চার ঘন্টা আগেই মাঠ ভরে গিয়েছিল। ফেডারেশনও কোনো কিছুর কমতি রাখছে না, তারাও সর্বোচ্চ চেষ্টা করছে আবার চাঙ্গা করতে ফুটবলকে। আশা করছি আমরা সামনের ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে পারবো, ভালো ফল আনতে পারবো, যেটা ফুটবলের মান বাড়াবে।
দেশের ফুটবল আর হামজা চৌধুরীর নাম এখন একই সুতোয় গাঁথা। তার আগমনের অপেক্ষায় থাকে কোটি সমর্থক। অবশ্য বিলাতে বসা হামজার চিত্রটাও একই, তার অপেক্ষাটাও থাকে এই বাংলায় ফেরার, সমর্থকদের ভালোবাসার উষ্ণতায় সিক্ত হওয়ার। Ashiq Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T sports dot com.